আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিএ বিএসএস পরীক্ষা 2025 শর্ট সাজেশন। আজকের বিষয় দর্শন 1, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। ক বিভাগ থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং খ বিভাগ থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। ক বিভাগ রচনামূলক, মান 4টি প্রশ্নে 80 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নে 20 মার্ক এবং সংক্ষিপ্ত উত্তরমূলক প্রশ্ন 4টি প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রতিটি প্রশ্নে মান 5, 4টি প্রশ্নে 20 মার্ক, সর্বমোট 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো রচনামূলক প্রশ্নের মান দেখতে পাচ্ছেন 20 মার্ক করে প্রতিটি প্রশ্ন। তো এখানে 8টি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বরে দেখতে পাচ্ছেন দর্শনের সংজ্ঞা দিন, দর্শনের বিষয়বস্তু আলোচনা করুন, দার্শনিক অনুসন্ধানের পদ্ধতি হিসেবে বিশ্লেষণ পদ্ধতি এবং দ্বান্দ্বিক পদ্ধতি বিস্তারিত আলোচনা করুন, দর্শন ও ধর্মের সম্পর্ক ব্যাখ্যা করুন, দেহ মনের সম্পর্ক বিষয়ক ক্রিয়া প্রতিক্রিয়াবাদ ও সমরূপবাদ ব্যাখ্যা করুন, আত্মার মহরত্ব সম্পর্কে অধিভিত্তিক যুক্তিটি আলোচনা সহ ব্যাখ্যা করুন, মন সম্পর্কীয় জড়বাদী মতবাদ এবং উল্লেখ্যবাদ সমালোচনা সহ ব্যাখ্যা করুন, মূল্য নির্ধারণের নীতিসমূহ আলোচনা করুন, দর্শনের স্বরূপ ও বিষয়বস্তু আলোচনা করুন, দার্শনিক অনুসন্ধানের পদ্ধতি হিসাবে বিশ্লেষণী পদ্ধতি ও স্বজ্ঞানমূলক পদ্ধতি আলোচনা করুন, মূল্যের প্রকারভেদ আলোচনা করুন, লঘুকরণবাদ ও প্রসারণবাদ এর পার্থক্য নির্দেশ করুন, তথ্য ও মূল্যের মধ্যে পার্থক্য করুন, বিভিন্ন প্রকার মূল্যের বর্ণনা দিন, আত্মার মহরত্ব সম্পর্কে নৈতিক যুক্তিটি ব্যাখ্যা করুন, দর্শন ও দর্শনের সাথে বিজ্ঞানের সম্পর্ক আলোচনা করুন, দর্শনের সংজ্ঞা দিন, দর্শনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন, দার্শনিক দৃষ্টিভঙ্গি বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করুন। তো এই ছিল 16টি রচনামূলক প্রশ্ন। আশা করি এখান থেকে যে কোনো 4টি প্রশ্ন আপনারা সহজে অ্যান্সার করতে পারবেন, যেহেতু 8টি প্রশ্ন দেওয়া থাকবে। তো 8টি প্রশ্ন থেকে যে কোনো 4টি প্রশ্ন অ্যান্সার করা সহজ হবে বলে মনে করি। তো সংক্ষিপ্ত প্রশ্ন মান 20, অর্থাৎ 4টি প্রশ্নে 4টি প্রশ্নে আপনার 5 মার্ক করে 20 মার্ক। এখানে দেখতে পাচ্ছেন দার্শনিক রচনার কেন্দ্রীয় মত বা মূল ধারণা সংক্ষেপে ব্যাখ্যা করুন, প্রাচীন গ্রিক দর্শনের উৎপত্তি ব্যাখ্যা করুন, দর্শন পাঠের সাধারণ নির্দেশনা সমূহ উল্লেখ করুন, কর্মবাদ ব্যাখ্যা করুন, সাধারণ ইচ্ছা কি, মূল্য ও সত্তা বলতে কি বোঝায়, কোন অর্থে জীবন মূল্যবান তা বর্ণনা করুন, পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ কি, মন সম্পর্কীয় জড়বাদী মতবাদ বর্ণনা করুন, দর্শন কিভাবে সামাজিক ও রাষ্ট্রীয় ব্যবস্থাকে প্রভাবিত করে, দর্শন কিভাবে ধর্মবোধ ও নীতিবোধকে জাগ্রত করে, দর্শন পাঠের সাধারণ নির্দেশসমূহ উল্লেখ করুন, তথ্য বলতে কি বোঝান, মন সম্পর্কীয় আচরণবাদী মত ব্যাখ্যা করুন, নির্বিচারবাদের সংজ্ঞা দিন, অনুদান কি। তো এই ছিল সংক্ষিপ্ত উত্তরমূলক 16টি প্রশ্ন। তো আশা করি এখান থেকেই আপনারা অ্যান্সার করতে পারবেন, যেহেতু 4টি করে প্রশ্ন অ্যান্সার করতে হবে, 8টি করে প্রশ্ন দেওয়া থাকবে। এছাড়াও যারা পর্যাপ্ত পরিমাণে সময় পান আরও কিছু প্রশ্ন অনুশীলন করার চেষ্টা করবেন। তো ওপেন ইউনিভার্সিটিতে অনেকেই কর্মজীবী এবং বিভিন্ন ব্যস্ততার জন্য সময় পায় না পড়ার, তো তাদের জন্যই এই শর্ট সাজেশন।